উঠছিলেন, গাড়ি নিয়ে চলে আসুন। হুমায়ুন কবির, হুমায়ুন কবির, তুমি যেখানে থাকো দ্রুত চলে এসো, গাড়ি ছাড়িতে হবে।
আমাদের একজন সাংবাদিক ভাইয়ের ড্রাইভিং লাইসেন্স হারাই গিয়েছে, কেউ পেলে অনুগ্রহ করে স্টেজে জমা দিবেন।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এরপর উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না ভাই, ভেঙে যাবে না, ভেঙে যাবেন, মাঝখানে মাঝখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের প্রাণের প্রতিষ্ঠান মোসলেমা আদর্শ একাডেমি 2025 সালে দীর্ঘ 15 বছর পরে 2025 সালে নতুন করে আবার ভর্তি কার্যক্রম শুরু করছে। এই ভর্তি কার্যক্রমে আমরা নতুন করে আমাদের সিলেবাসকে প্রণয়ন করছি। এখানে হিফজুল কোরআন শাখা নতুন করে খোলা হচ্ছে, আবাসিক বিভাগ নতুন করে খোলা হচ্ছে। যারা দূর দূরান্ত থেকে আপনাদের বাচ্চাদেরকে নৈতিকতার আদর্শে গড়ে তুলতে চান, আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশের রূপকার হিসেবে যাদেরকে গড়ে তুলতে চান, তাদেরকে আহ্বান করছি মোসলেমা আদর্শ একাডেমি, সাতক্ষীরা সরকারি কলেজ রোড, ওখানে চলে আসবেন। চলে এসে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্টল আছে, সামনে যোগাযোগ করতে পারবেন। এই প্রতিষ্ঠানের বর্তমান পরিচালনার দায়িত্বে আছেন মুহাদ্দিস আব্দুল খালেক হুজুর এবং এই প্রতিষ্ঠানের শিক্ষকতা হিসেবে কাজ করছেন অধ্যক্ষ ইজ্জতুল্লাহ স্যার। এজন্য এই প্রতিষ্ঠান আমাদের প্রাণের প্রতিষ্ঠান, প্রাণের প্রতিষ্ঠান দীর্ঘ 15 বছর বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে আবার নতুন করে যাত্রা শুরু করছে। এজন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করবেন, বিশেষ করে হিফজুল কোরআন এবং আবাসিক বিভাগে ভর্তি করবেন, যাতে আমরা আগামী দিনের আদর্শ মানুষ উপহার দিতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আজকে আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাওলানা সাইফুল ইসলাম ভাইয়ের একটা ভিভো ফোন হারিয়ে গেছে, কোনো সহৃদয়বান ব্যক্তি পাইলে স্টেজে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি।
একটি অ্যান্ড্রয়েড সেট হারিয়ে গিয়েছে রিয়েলমি, কেউ পেলে স্টেজে জমা দেওয়ার অনুরোধ রইল।
এ ভাই ভেঙে যাবে তো।
মূল গেট দিয়ে আমরা যে সমস্ত ভাইরা বের হচ্ছি, আমরা প্রত্যেকেরই প্রত্যেকে অধিকার নিশ্চিত করি। আমার বের হওয়ার জন্য অন্য কোনো সাথী ভাই কষ্ট না পায় সেদিকে আমরা।
এ ভাই ওতে গা দিয়েন না, তা তো ভাই গা দিয়েন না।
আব্দুস সামাদ কলরোয়া ভাইয়ের কিছু জরুরি কাগজ, পাসপোর্ট সহ একটা ব্যাগ হারিয়ে গিয়েছে। কারো কাছে পেলে সাতক্ষীরা জেলা জামাত অফিস অথবা কলরোয়া জামাত অফিসে অথবা আমাদের মঞ্চে জমা দেওয়ার জন্য অনুরোধ রইল।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, মাঠ থেকে আপনারা আরো একটু আস্তে বের হওয়ার জন্য অনুরোধ করছি। মূল গেটে অনেক জ্যাম হচ্ছে, অনেক ভাইরা বের হতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছে। অনুরোধ করছি, আমাদের এই মাঠে যাদের উজু আছে আমরা এই মাঠে আসরের নামাজ পড়ব। প্রয়োজনে আরো 10 মিনিট পরে আপনারা আস্তে করে মেন গেট দিয়ে বাইর হন, যেন কোনো ভাইয়ের কষ্ট না হয়। আমরা এখানে আসরের নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। একটা ঘড়ি পাওয়া গেছে, স্টেজে জমা আছে, যে ভাইয়ের ঘড়ি নিয়ে যাবে।
পরিকর বাংলাদেশ মেধাবীদের দেশ, মেধাবী।
শুরু হতে যাচ্ছে। পবিত্র কোরআন থেকে অর্থ সহ তেলাওয়াত করছেন হাফেজ মাওলানা আল আমিন। আমি হাফেজ মাওলানা আল আমিনকে অর্থ সহ।